ছবিগুলো যেন জীবনের কথা বলে, আর জীবনের আনন্দ দেওয়ার জন্য ছোট ছোট ভিডিও ক্লিপ আর ছোট ছোট মুহূর্তগুলো যেন জীবনের সামনের দিকে পথ চলতে অনেক সহযোগিতা করে এবং মনের আনন্দ যোগায়।
ভিডিওটা খুলনা থেকে আসার সময়, সেই সময়ে মেয়ের আলমারি থেকে এই রেইনকোটটা বের করে পরে নাচানাচি করতেছিল। আমরা যেহেতু চলে আসবো সেই দিন আগের দিনের ভিডিওটা। আমি আগের দিনে বিকেলবেলায় আমি খুলনায় নিউ মার্কেটের দিকে যাচ্ছিলাম। এখানে কিন্তু খুব কম দামে মাত্র 60 টাকায় বার্গার, প্ল্যাটার, আরও নানান রকম মজার মজার খাবার খুব অল্প খরচে 400-500 টাকা খরচ করলে আপনি পেট ভর্তি করে আসতে পারবেন বাসায়। আর মনে তৃপ্তিটা তো থাকবেই, আর সাথে সুন্দর সুন্দর জায়গা, সুন্দর সুন্দর পরিবেশ, সুন্দর সুন্দর ওর ছবি, আরও সুন্দর সুন্দর ভিডিও ক্লিপও নিতে পারবেন। অবশ্যই ভিডিওর জুড়ে সবাই থাকবেন আশা করছি। আর মেয়েদের নিয়ে আমি বেরিয়ে গেলাম, এলোমেলো কিছু ভিডিও নিলাম। এলোমেলো ভিডিও নেওয়ার একমাত্রই কারণ মেয়ে ছোটোজনকে কোলেই রাখতে হয়। এই যে ভ্যানের ছবিগুলো তুলতে যাইয়া আমি কিন্তু ভ্যানের ডেকে ছবি তুলে ফেলছি। আর এখানে বার্গারের অর্ডার করছি একটা বার্গারের দাম মাত্র 70 টাকা ছিল। আর এখানে আমি ঝালমুড়ি অর্ডার করছি, ঝালমুড়ি কিন্তু অনেক ভ্যারাইটি ছিল। এখানে মাংসের ঝালমুড়ি, আরও নানান রকম ঝালমুড়ি, জুস, মানে এমন কোনো খাবার নাই যে এইখানে স্ট্রিট ফুডে নাই। এটা কিন্তু ঢাকা না, এটা খুলনার বায়তুন নূর নিউ মার্কেটের পাশেই যে একটা ফুড কোর্ট সেখানেই আছে। আর নানান রকম ফুড এখানে পাওয়া যায় খুবই সস্তায়। এই বার্গারটা মাত্র 70 টাকা নিছে। আর এখানে চিকেন ফ্রাই আর স্যুপ, মানে ফ্রেঞ্চ ফ্রাই সব মিলায়ে 50 টাকা, 100 টাকা, বিভিন্ন রকম রাইস, নুডলস, চিকেন বগি সব মিলায়ে 100 টাকা, 60 টাকা, এরকম নানান রকম প্ল্যাটার আছে। আমরা যেহেতু ভাত আইটেম খাইতে চাচ্ছি না বিকেলবেলা, তাই আমরা নুডলস, চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই মিলায়ে 60 টাকার একটা প্ল্যাটার নিছি। প্ল্যাটারটা বেশ ভালোই ছিল, কারণ আমি বেশি খাবার নেই নাই, কারণ আমরা অলরেডি খেয়ে আসছি।
এছাড়াও নাগা ফুচকায় নর্মাল ফুচকা, দই ফুচকা, আরও নানান রকম ফুচকা পাওয়া যাচ্ছিল এখান থেকে, সেটাও খেয়েছি। জুস, আখের রস, আরও নানান রকম খাবার, যেটা বলে শেষ করা যাবে না, আপনি না গেলে বুঝবেন না। আর নিউ মার্কেটের মধ্যে একটা আইসক্রিম, সেটা তো না খেলেই নয়। সেখানে ঢুকে একটু আইসক্রিম খেলাম, সেই ভিডিও ক্লিপ আর নেওয়া হয়নি। এখানে একটা জুয়েলারি দোকানের ওপেনিংয়ের জন্য বেশ ডেকোরেশন করছে, সেখানে কিছু ছবি নিলাম। আর নিউ মার্কেটের মধ্যে পরিবেশটা তো অনেক সুন্দর করছে, মাঝখানের দিকটায় মাঝে মাঝে যাওয়া হয় কিন্তু কখনো ভিডিও ক্লিপ নেওয়া হয় না। আর এখানে মেয়ের জন্য একটা বেলুনও কিনলাম, মানে অল্পের মধ্যে সাধ্যের মধ্যে সবটুকু সুখ। আমার মেয়ের ভীষণ গরম লেগে গেছে, বলতেছে চলো আম্মু একটু 7-7 মধ্যে যে ঘুরে আসি, তাহলে ঠান্ডা হয়ে যাবে। আর নাগা ফুচকা খেয়ে আমাদের মুখ, নাক, চোখ আর পেট তিনটাই জ্বলতেছে, মানে এমন পরিমাণে। ভুলেও কেউ নাগা ফুচকা খাবেন না। আর নাগা ফুচকা খাইলে অবশ্যই তাদের বলবেন একটু ঝাল কমিয়ে দিতে, অল্প নাগা দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর আমার বাচ্চাদের দোয়া করবেন, যাতে করে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি আর আপনাদের ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আর সবাইকে নিয়ে মিলেমিশে সামনের দিকে এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।